হ্যালো গাইস, বন্ধুরা কেমন আছো? জয় জগন্নাথের জয়, প্রণাম নেবেন। তো মানে জগন্নাথজিকে বলছি আর কি। তো কি আর করা যাবে, তো চলো। আর আজকে রথযাত্রা উপলক্ষে সবাইকে প্রীতি ও শুভেচ্ছার অভিনন্দন জানাই। সবাই ভালোভাবে রথ মানে রথ মানে উপভোগ করো রথযাত্রার। আর এখানে দেখো, ওর বাড়ি থেকে বেরোনোর পরেই সঙ্গে সঙ্গে একটা রথ দেখতে পেয়ে গেছি, আর দেখেই খুব আনন্দ লাগলো। মনটা কিন্তু ভীষণই খারাপ ছিল। আর ছেলে বায়না করলো যে মা আমি রথ দেখবো। তো কি আর করা যাবে, ছেলের বায়না রাখবো না এমন কোনো মা থাকতে পারে বলো, বায়না না রেখে। তো চলো, নিজের শরীরটা ভালো না থাকলেও কিন্তু কি করব, তো ছেলেকে খুশি করার জন্য বেরিয়ে পড়লাম। আর এই একটা রথে কিন্তু থেমে থাকবো না। আর আজকে মজাদার মজাদার ভিডিও দেখতে হলে, সরি মানে মজাদার বিষয়বস্তু দেখতে হলে আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে হবে অবশ্যই। আর আমি তো বেরিয়ে সবাই লাগাচ্ছিলো, অনেকটাই আনন্দ মানে করছিলাম। মনটা খারাপ হলেও সবাই এতটাই আনন্দ করছিল মানে বলার ভাষা নেই। তো অনেকেই পরিচিত ছিল ওখানে। আর মানে রথের পেছনে পেছনে যাচ্ছি, গান হচ্ছে আর কীর্তন হচ্ছে, মানে খুবই একটা আলাদা একটা মনের মধ্যে অনুভব লাগছিল। বাড়িতে বসে থাকলে হয়তো এই আনন্দটা পেতাম না। অ্যাকচুয়ালি বাইরে এসেছিলাম বলে মনটা অনেকটা শান্তি পেয়েছে। মানে সবই জানো, মানে ভাগ্যের লীলা, ভগবানেরই খেলা। আর অনেক বছর পরে আমি এই বছর খুবই মজা পেয়েছি। কারণ মজা পাওয়ার কারণ হলো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কেন আমি মজা পেয়েছি বা আনন্দ পেয়েছি। তো আমার জীবনে আমি এতটা আনন্দ পাইনি। আর গ্রামের দিকে না এই একটা রথ দুটো রথ হয়, কিন্তু এখানে একটা ভারী মজার বিষয় হচ্ছে একটা রথে থেমে থাকেনি, মানে ছোট বড়, মানে বাচ্চা থেকে শুরু করে বড় রথ পর্যন্ত, মানে অনেক, মানে অগুন্তির বাইরে, মানে বলে বোঝানো যাবে না। আর আমি অতটাও ভিডিও ভিডিও নেইনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল আর গরম লাগছিল। আর এখন দেখতেই পাচ্ছ রথটার পিছনে পিছনে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তো ভাবলাম তারপরে সাইড দিয়ে বেরিয়ে চলে এসেছি। আর দেখো পুচকি বাবাটা কীরকম ঢোল বাজাচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে ড্রোন দিয়ে কেউ ক্যামেরা করে ভিডিও করছে, যে যার মতো করছে। তো এসেছি, দেখো কতটা ভিড়, দেখো মানে ভাষা বলে বোঝানো যাবে না, দেখতে পাচ্ছ। আর আমি এখানে না ডুয়েল ক্যামেরা ইউজ করেছি যাতে আমাকেও দেখা যায় আর রথও দেখা যায় একসাথে। তো তার জন্যই মানে চারদিক দিয়ে ক্যাপচার হবে, এদিক দিয়ে রথ এলে আমার পিছন সাইড দিয়েও দেখা যাবে আর ওদিক দিয়েও দেখা যাবে। সবাই দেখতে পাচ্ছ ভিডিও করছে। আর এই রথ দেখো, বলতে বলতে এই রথ, ওই একটা রথে কিন্তু থেমে থাকবে না, অনেকই রথ, মানে অনেক অনেক রথ আছে এখানে। মানে বসে মানে আনন্দ উপভোগ করছিলাম আর এধার ওধার দেখছিলাম, কিন্তু তারই মধ্যে মানে কি আর বলবো। আর খেলনা দেখো, আর কি বলবো, খেলনা দেখছি, আনন্দ করছি মানে ওই ক্যামেরার মধ্য দিয়ে। আর ছেলে তো খুবই আনন্দ পাচ্ছিলো, কারণ উপরে ড্রোন যাচ্ছিলো, তার ড্রোনগুলো দেখে ও খুব লাফালাফি করছিল।
আর ওর মনটা মানে খারাপ হয়ে গেল অন্য কারণে। আর ও একটা কি বলেছিল, মানে আমি অতটা মাইন্ড করিনি, তো যাই হোক। আর ওই ড্রোনটা নিয়েও একটা কিছু বলেছিল, তো আমি একটু মানে বকাবকি করেছিলাম। আর একজন ধাক্কা দিয়ে চলে যাচ্ছিলো, ভিড় তো প্রচণ্ড, তাই বলছিলাম যে একটু সামলে থাক। আর বাচ্চা ছেলে জানো তো, আর কথা শুনতে চায় না, তো ছাড়ো ওসব। তারপরে একটু আদর করে দিলাম, হয়ে গেল। আর ও তো মজাতে এই দেখো চিল্লাচ্ছে দেখো। আর কি আর বলবো, মানে অনেক রকম মূর্তিও যাচ্ছে দেখো ওখানে, কে কালী সেজেছে, কে নাগিন সেজেছে, আর কি বলবো অনেক রকম হঠাৎ মাত্র দেখতে পেলাম। তোমরা হয়তো ফোকাসটা পাচ্ছ না, দেখতে পাচ্ছ রাম লক্ষ্মণ সেজেছে। আর মানে নানান রকম উপদ্রব মানে দৃশ্য উপভোগ করলাম। আর মানে খুবই মজা পাচ্ছিলাম, খুবই খুবই, মানে ভাষা বলে বোঝানো যাবে না। বাড়িতে থাকলে কিন্তু এতটাও আনন্দ পেতাম না। আর ওই ড্রোনটা নিয়ে কথা বলছিলাম একজনের সাথে, আর মানে কি বলবো, এই দেখো বলতে বলতে আবার একটা রথ আসছে। আর মানে গ্রামে কিন্তু মানে এই বিষয়টা থাকে না। আর আম কিন্তু মানে এই দেখতে পাচ্ছ গ্রামে একটা দুটো রথ এক জায়গায় হয়, আর শহরে কিন্তু সবাই ঘরে ঘরে রথ মানে টানে বা ব্যবহার করে। তো হোক, তো এইদিকে দেখো একটা পুচকি রথ যাচ্ছে, বসে আছে, বাতাসা হরিলুট করছে। আমি কিন্তু বাতাসা খেয়েছি আজকে, অনেকগুলো বাতাসা খেয়ে নিয়েছি। আর জলও ভীষণ তৃষ্ণা পাচ্ছে। আর দেখো আবার একটা বলতে বলতে রথ আসছে। এই রথটা আমার খুব দেখতে খুব ভালো লাগছিল, কালারটাও ভালো লাগছিল। আর আরও অনেক রথ গেছে, কিন্তু আমার ভিডিও নেওয়া হয়নি, আর তার জন্য তোমাদের মানে দেখাতে পারিনি। আর আমার তো দেখতে পাচ্ছ আমার শরীরটা ভীষণই খারাপ, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারবে ভীষণ ভিডিও ভিডিও এখন। আর যার কারণে আমার চোখ মুখের অবস্থা দেখো, মানে কি আর বলবো, অনেকটাই রোগা হয়ে গেছি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। একদিকেই ভালো যে রোগা হয়ে গেছি। আর এদিকে দেখো বলতে বলতে না একটা খুব খারাপ বিষয়, এই আনন্দের মধ্যে আর এক মানে ভীষণই মন খারাপ, কারণ আজকে না একজন মানে মৃত লাশ যাচ্ছে, মানে মনটা আমার খুব খারাপ হয়ে গেছিলো। কারণ মানে কি আর বলবো ভাষা, যে আজকের দিনে এই দৃশ্যটা দেখবো মানে আশাই করিনি। এই ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পেয়েছো লাশটাকে, কিছুটা ক্লিপ নিয়েছি। আর আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। কি করব, মৃত্যু তো কেউ কাউকে খণ্ডাতে পারে না, যার যখন মৃত্যু সে তো তখন মানে যাবেই উপরে। তো চলো, আর এই দেখো একটা পুচকি রথ, মানে বাড়িতে একেবারে পুচকি রথ।
মানে হ্যাঁ কি বলবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলো, আর তোমরা আনন্দ উপভোগ করো, আর কমেন্টে কিন্তু জানিও, আর বেশি বেশি করে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকন বটনটা কিন্তু প্রেস করতে ভুলো না বন্ধুরা, আর যাতে করে তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশানটা ভালো করে যায়। আর এই দেখো বলতে বলতে লাশটা তোমরা দেখতে পাচ্ছ, ওই যে লাশ যাচ্ছে ওইদিকে। আর ভিড় তো ভালো করে ভিডিওটা মানে তোলার চেষ্টা করলো। এই দেখো লাশ দেখো বাঁধা হয়ে আছে, দেখতে পাচ্ছ, ভ্যানে করে নিয়ে যাচ্ছে। I guess মানে আমি মানে বুঝতে পারছি তোমরা অবশ্যই গেস করতে পেরেছো। আর কি বলবো ভাষা নেই, আর মনটা খুব খারাপ হয়ে গেছিলো, হাই তুলছিলাম, শরীরটা খুব খারাপ, ঘুম পাচ্ছিলো, আজকে দুপুরে ঘুমোইনি। আর এই দেখো, তো চলো ভিডিওটা কন্টিনিউ থাকো, আর বলবার ভাষা নেই, কি বলবো বন্ধুরা।
ନୀଳାଚଳ ଠାକୁର ବିଜେ ନୀଳକନ୍ଦର, ନୀଳାଚଳ ଠାକୁର ବିଜେ ନୀଳକନ୍ଦର, ଆହା କେଡ଼େ ସୁନ୍ଦର ରୂପବନ୍ତ।